নমস্কার, সংস্কৃত মার্গ চ্যানেলে সবাইকে স্বাগত। যে সমস্ত ছাত্রছাত্রী বা পরীক্ষার্থী এসএসসি পরীক্ষা দিতে ইচ্ছুক বা যারা চেষ্টা করছো বা পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ, তাদের জন্য আমরা কি কি বই পড়তে হবে বা কি কি পড়তে হবে এই বিষয় সম্পর্কে আলোচনা করবো। সবাই মনোযোগ সহকারে শুনবেন। অনেকেই প্রশ্ন করছেন যে স্যার আমাদের কি কি পড়তে হবে বা কি কি বই পড়তে হবে এই সম্বন্ধে যদি একটু আলোচনা করেন তাহলে খুব উপকৃত হব। তো তাদের উদ্দেশ্যে আজকে আমাদের আলোচনা WBSSC পরীক্ষার যে সিলেবাস বা কি কি বই পড়বো সেই সম্পর্কে আমরা দেখে নিই। যে প্রথমে আমরা দেখবো আমাদের কি টেক্সট করতে হবে। আমরা গ্র্যাজুয়েশনে যে সমস্ত বই পড়ছি তার মধ্যে আমাদের কি কি আপাতত দৃষ্টি থেকে সিলেবাস, সিলেবাস সেখান থেকেই আমরা পড়বো অভিজ্ঞান শকুন্তলা। অভিজ্ঞান শকুন্তলা পড়তে হবে, 7টি অঙ্কই পাঠ্য আছে। মনুসংহিতা করতে হবে, সপ্তম অধ্যায় পাঠ্য আছে, এবং অর্থশাস্ত্র করতে হবে যা প্রথম অধিকরণ বা বিনয় অধিকারী পাঠ্য আছে। এবার তার লেখা বা কোন বইটা আমরা পড়বো সেই সম্পর্কে আমরা এখানে আলোচনা করেছি। অভিজ্ঞান নাটক অনেক বই আছে, তার মধ্যে সন্ধ্যা চক্রবর্তীর বইটা তোমরা ফলো করতে পারো। এছাড়া অনিলচন্দ্র বসুরও বই আছে, তোমরা সেটাও ফলো করতে পারো। মনুসংহিতা অনিলচন্দ্র বসুর বই আছে সপ্তম অধ্যায়, সেটা তোমরা দেখতে পারো বই কিনে। অর্থশাস্ত্র মাননীয় তোমাদের বই আছে, যে পোর্শনটা তোমাদের পাঠ্য আছে সেটা তোমরা দেখতে পারো। বৈদিক সাহিত্য, বৈদিক সাহিত্যে কি কি আছে, সাহিত্যিক আছে কি আছে, বৈদিক সাহিত্য সমস্ত প্রতীক চারটি বেদের সংক্ষিপ্ত পরিচয় আছে এবং ইত্যাদি বিষয়গুলো তোমরা লিখতে পারো। এবং রাইটার থেকে যে বই আছে বেদের পরিচয় বইটা তোমরা মনে করতে পারো। প্রশান্ত বন্দ্যোপাধ্যায়ের বই আছে, সেই বইটা তোমরা দেখতে পারো। আর লৌকিক ইতিহাস যে বইটা তোমরা ফলো করবে সেটা হচ্ছে ধীরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, এই বইটা তোমরা দেখতে পারো, বা বিমানচন্দ্র ভট্টাচার্য বা যে সমস্ত বই আছে যে কোনো একটা বই তোমরা ভালোভাবে দেখবে, সব বই ভালো। আমি শুধু এখানে করে দিয়ে এগুলো তোমরা ফলো করতে পারবে। তারপর এখানে বেদের চারটি বেদের সংক্ষিপ্ত পরিচয় আছে, দীক্ষা, অর্থাৎ তার ব্রাহ্মণ কি আছে, উপনিষদ কি আছে ইত্যাদি বিষয়গুলো দেখতে হবে। রামায়ণ, মহাভারত, পুরাণ, গদ্যকাব্য, পদ্যকাব্য, গল্প সাহিত্য এগুলো আমরা লৌকিক সাহিত্যের মধ্যে পড়ছে। চম্পুকাব্য, গীতিকাব্য, দৃশ্যকাব্য বা নাটক ইত্যাদি বিষয় আনুষঙ্গিক বিষয়গুলো আছে, সেখান থেকে প্রশ্ন হতে পারে। এরপর ব্যাকরণ পোর্শন, অর্থাৎ জেনারেল গ্রামার কি আছে, এই জেনারেল গ্রামার ফলো করতে গিয়ে আমরা একটা বই এখানে দিয়েছি, সত্যনারায়ণ চক্রবর্তী লেখা। এই বইটায় সমগ্র কিছু একসাথে আছে, এই বইটা তোমরা দেখতে পারো। তাছাড়া পানি লাহিড়ী শাস্ত্রী এবং ব্যাকরণ কৌমুদী আছে দীনবন্ধু ভট্টাচার্য বা দুর্গাচরণ সাংকোচার্যের বই তোমরা ফলো করতে পারো। এছাড়া বিভিন্ন ব্যাকরণ বই আছে, যেটা তোমাদের সুবিধা হবে সেই বই তোমরা ফলো করে যে সিলেবাসটিতে সমগ্র বিষয় আছে এরকম একটা বই তোমরা নিয়ে প্রস্তুতি শুরু করে দাও, আর অপেক্ষা না করে। তো ব্যাকরণের আমরা যে সমস্ত পড়েছি 11-12 বা গ্র্যাজুয়েশনের জেনারেল ব্যাপারে আমরা ছিল, সেগুলো শব্দ, ধাতু, অব্যয়, সন্ধি, কারক, সমাস, প্রত্যয়, কৃৎপ্রত্যয়, স্ত্রী প্রত্যয়, সন প্রত্যয়, জন প্রত্যয়, নাম ধাতু, অর্থ পার্থক্য, শুদ্ধতা বিচার, এছাড়া অনুবাদ, এক কথা প্রকাশ আরো ইত্যাদি বিষয় আসতে পারে। যেমন সংজ্ঞা থেকে বলতে পারে পদ কাকে বলে ইত্যাদি, যেহেতু এটা টার্ম আছে ব্যাকরণে, সেই সম্পর্কেও অনেক প্রশ্ন আসতে পারে। সুতরাং আমাদের এই বিষয়টা সম্পূর্ণভাবে স্টেপ বাই স্টেপ আগে টেক্সট গুলো আমরা একসাথে জড়ো করবো যে কি কি বই আমার পড়তে হবে, কোন কোন পোর্শন পড়তে হবে, বৈদিক সাহিত্য, লৌকিক সাহিত্য এবং গ্রাম। তাহলে আমরা যদি সমগ্র সিলেবাসকে ভাগ করি, সেখানে তিনটে আমরা পার্ট দেখতে পাচ্ছি, একটা টেক্সট পোর্শন আছে, আর একটা হচ্ছে যে ব্যাকরণ। দিক থেকে শুরু করে আমাদেরকে প্রতিনিয়ত প্রত্যেক দিন রীতিমতো সময় করে আমাদেরকে এগুলো চর্চা করতে হবে, ঠিক আছে? তাহলে অনেকের প্রশ্ন ছিল কি বই পড়বো স্যার, কি কি পড়তে হবে, তো সেই সম্পর্কে একটা স্বচ্ছ ধারণা দেওয়া হলো। যারা প্রস্তুতি নিতে ইচ্ছুক তারা এই বইগুলো অতি সত্বর জোগাড় করে তোমরা তোমাদের পাঠ শুরু করে দাও এবং প্রতিনিয়ত অধ্যয়ন অনুশীলন করো। কেন চেষ্টাই একমাত্র তোমাকে সাফল্য নিয়ে দিতে পারে। সুতরাং সবাইকে আমার শুভেচ্ছা দিল, তোমরা অতি সত্বর এই বই বা এই পোর্শন গুলো অতি সত্বর তোমরা যত তাড়াতাড়ি পারবে শেষ করার চেষ্টা করো। ধন্যবাদ সবাই।